ফুসকা তৈরি করা হচ্ছে, অনেক সুস্বাদু ফুসকা। এই ফুচকাগুলো অনেক মজাদার ফুসকা। প্রথমে ডাল মেশানো হচ্ছে, ডাল দিয়ে ভালোভাবে ফুচকাকে মিশিয়ে দেওয়া হচ্ছে, মিশ্রিত করা হচ্ছে। তারপরে সালাদ, পেঁয়াজ, তারপরে শসা ইত্যাদি মিশ্রিত সালাদ দেওয়া হলো। তারপরে এগ দেওয়া হবে, ডিম দেওয়া হলো। তারপরে দেওয়া হবে সস, টমেটো সস। এই যে টমেটো সস খোলা হচ্ছে, এই যে খুলতেছে, এখন দিবে। রেড কালার টমেটো সস, অনেক সুস্বাদু খাবার। যারা যারা খেতে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করুন। সবাইকে ধন্যবাদ।